ঝালকাঠির নলছিটিতে বিএনপির পক্ষে ধানের শীষে ভোট চেয়ে ও জনাব তারেক জিয়ার ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনসংযোগ ও পথসভা করলেন জেলা বিএনপির সদস্য সচিব ও জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট শাহাদাত হোসেন। আজ ২৬ অক্টোবর সকাল ১০টায় উপজেলা পরিষদ থেকে জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট শাহাদাত হোসেন স্থানীয় নেতাকর্মী নিয়ে এক পথসভা থেকে বিএনপির পক্ষে জনসংযোগ শুরু করেন। এ সময় তিনি ধানের শীষের পক্ষে ভোট চান ও জনাব তারেক জিয়ার ৩১ দফা বাস্তবায়নের আহ্বান জানান। অ্যাডভোকেট শাহাদাত হোসেন তার সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, আমি আপনাদের মাঝে আছি আর ভবিষ্যতেও থাকব। আমি আপনাদেরই সন্তান। আমি একজন মনোনয়ন প্রত্যাশী, আর এজন্য দল যদি আমাকে প্রার্থী হিসাবে মনোনয়ন দেয় তবে এই আসনটি ধানের শীষ প্রতীক নিয়ে জয়লাভ করে বেগম খালেদা জিয়াকে উপহার দিতে চাই। এ সময় আরও বক্তব্য রাখেন জেলা ছাত্রদল সেক্রেটারি গিয়াসউদ্দিন সর্দার, জেলা বিএনপির সদস্য মিজানুর রহমান মুবিন, উপজেলা বিএনপির সেক্রেটারি সেলিম গাজী, পৌর বিএনপির সভাপতি জনাব মুজিবুর রহমান, পৌর বিএনপির সেক্রেটারি কাজী জাহাঙ্গীর হোসেন। আরও উপস্থিত ছিলেন উপজেলা ও পৌর বিএনপির মূল দল, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, তাঁতি দল সহ বিভিন্ন দলীয় নেতাকর্মীরা। Nabila Tasnim, CN Bangla news desk.